হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
আমরা আমি পুলিশ সদস্য ও শিক্ষিকা। তো আমরা দুইজনেই দিনাজপুরে বাসা আমাদের। চাকরির সুবাদে আমি বর্তমানে ঢাকায়, ও আছে আমার সাথে ঢাকাতেই। তো আমরা প্রথমবার আমরা প্রথম আমাদের দুইটা বেবি, প্রথম এবং দ্বিতীয় বেবি দুটাই মারা যায়। জন্মের প্রথম বেবিটা মারা যায় জন্মের ছাব্বিশ দিন পরে এবং দ্বিতীয়টা জন্মের পরের দিনই মারা যায়। এটা তো আমরা এই কারণগুলো উদ্ঘাটন করতে গিয়ে দেখলাম যে জন্ম যখন গর্ভাবস্থায় ওর গেস্টেশনাল যে আমরা গর্ভাবস্থার যে ডায়াবেটিস, হাইপারটেনশন সহ আরো কিছু জটিলতা ছিল, যেটা আসলে আমরা মানে এগুলো প্রপার ট্রিটমেন্ট আমরা আসলে হ্যাঁ হয়তো আমরা সেটা পাইনি।
প্রপার চিকিৎসা ট্রিটমেন্ট হয় নাই। হুম হুম
এবং আমার প্রেশারটা এতটাই আনকন্ট্রোল হয়ে যেত যে কোনো ওষুধ খাওয়া তখন সেটা আর কন্ট্রোলই হতো না, যার কারণে আমাকে ইমার্জেন্সি সি সেকশন করা লাগছে দুইবারই।
হ্যাঁ
তো পরের বার আল্লাহর অশেষ রহমতে আমরা ম্যামের খোঁজ পাইছি ফেসবুকের মাধ্যমেই, এবং তারপর ম্যামের কাছে আসছি, ম্যামের পরামর্শে আমরা বাবু নিছি এবং এই যে আলহামদুলিল্লাহ গত সতেরো তারিখে ম্যাম আমাদের এই ফুটফুটে বাবুটা উপহার দিছে।
হুম
একটা সুন্দর একটা ছেলে বাবু হয়েছে।
যাক,
দুইটা বাবু হারানোর পর ও একটা বাবু পাইছে, এতে আমরা অনেক খুশি সবাই যে ওর আলহামদুলিল্লাহ একটা সুস্থ বাবু হয়েছে।
আলহামদুলিল্লাহ। সবার আগে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অশেষ রহমত।
হ্যাঁ,
আমি আসলে আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, সমস্ত কিছু তার নির্দেশনায় হয়েছে। তো ম্যাডামের ওসিলায় যে আমরা আসলে আজকে যে আমাদের খালি কোলটা, হ্যাঁ
আজকে সুখের দিনটা আমাদের পাওয়া আসলে
ও এবং ও এত
খালি কোলটা ভরে গিয়েছে।
আলহামদুলিল্লাহ।
কষ্ট করছে, সে রংপুর থেকে এসে এসে কিন্তু আমার থেকে চিকিৎসা নিত।
হ্যাঁ।
পরবর্তীতে আমি যখন বলছি ওকে ঢাকায় শিফট হওয়ার জন্য, সে ঢাকায় চলে আসে এবং একদম আমার মানে তত্ত্বাবধানে ছিল। মাশাআল্লাহ, সুন্দর একটা বেবি হয়েছে এখন। বাবুটার ছবি দেখায়ও ওটা বাবুটা। সবাই আপনার বাবুটার জন্য দোয়া করবেন এবং মানে এরকম প্রেশার, ডায়াবেটিস যাদের আছে তাদের প্রপার চিকিৎসা নেওয়া দরকার।
সামনে।
প্রপার চিকিৎসা নিলে একটা সুস্থ বেবি পাওয়া সম্ভব। এটা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।